আপনি কি জানেন প্রত্যেক দিন গ্যাসের ওষুধ খেলে কি হয়? লিচু খাওয়ার পর কী খেলে মানুষ মারা যেতে পারে? কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? রাতে ঘুমানোর আগে কী খেলে গায়ের রং ফর্সা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। রাতে ঘুমানোর আগে কী খেলে গায়ের রং ফর্সা হয়? রাতে ঘুমানোর আগে দুধের সাথে কেশব বা হলুদ মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল এবং ফর্সা হয়। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদন হয়? ইন্দোনেশিয়া, সৌদি আরব নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। হাঁচি দেওয়ার সময় আমাদের মুখ দিয়ে কত কিলোমিটার বেগে বাতাস বের হয়? হাঁচি দেওয়ার সময় আমাদের মুখ দিয়ে প্রায় 160 কিলোমিটার বেগে বাতাস বেরোয়। আপনি কি বলতে পারবেন সাদা আপেল পাওয়া যায় কোন দেশে? ব্রাজিল দেশে, কানাডা দেশে, সৌদি আরব দেশে নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। পৃথিবীতে প্রথম কোন সবজি চাষ করা হয়? পেঁয়াজ, রসুন, আলু নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে আলু। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন শাক খেলে শ্বাসকষ্ট কমে? পালং শাক, লাউ শাক, সরিষা শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন দেশে চাকরি ছেড়ে দিলেও 1 বছর ফ্রি বেতন দেওয়া হয়? নরওয়ে দেশে, নেদারল্যান্ড দেশে, কানাডা দেশে নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে নরওয়ে দেশে। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বেশি মানুষ কোন প্রাণীর কামড়ে মারা যায়? মশা, সাপ, কুকুর নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে মশা। পুড়ে যাওয়া স্থানে সাথে সাথে কি লাগালে ব্যথা কমে যায়? অ্যালোভেরা, বরফ, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। কোন পাতার গন্ধ শুকলে স্মৃতিশক্তি বাড়ে? আকন্দ পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি বেলপাতা?
সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। সাদা জিরাফ দেখতে পাওয়া যায় কোন দেশে? কেনিয়া, সাউথ আফ্রিকা নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে কেনিয়া। সাদা জিরাফের প্রথম দেখা মেলে 2017 সালে। তারপর থেকে কেনিয়ার এই জঙ্গলে গোটা বিশ্ব থেকে প্রচুর পর্যটক আসতেন এই জিরাফ পরিবারকে দেখতে। কোন ফল খেলে টেনশন বা চিন্তা কমে যায়? পেয়ারা, টমেটো, কলা নাকি লিচু? সঠিক উত্তরটি হবে পেয়ারা। লিচু খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, আনারস, দই নাকি কলা? সঠিক উত্তরটি হবে দুধ। কোন ফল কৃমিনাশক হিসাবে ভালো কাজ করে? আম, আনারস, পেয়ারা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে আনারস। আপনি কি জানেন প্রত্যেক দিন গ্যাসের ওষুধ খেলে কি হয়? অত্যাধিক গ্যাসের ওষুধ খাওয়ার ফলে বিভিন্ন সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ফোলাভাব, পেটে অস্বস্তি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ইলেকট্রোলাইট কমে ভারসাম্যহীনতা, অ্যালার্জির প্রতিক্রিয়া, ওষুধের মিথস্ক্রিয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। মাছ কিসের সাহায্যে নিঃশ্বাস নেয়? ফুলকা দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে নাকি নাক দিয়ে? সঠিক উত্তরটি হবে ফুলকা দিয়ে। সপ্তাহে দুদিন কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? সঠিক উত্তরটি হবে করলার রস। এবার বলুন তো ভারতের কোন রাজ্যকে দেবতার দেশ বলা হয়? উত্তরাখণ্ডকে দেবতার দেশ বলা হয়। আপনার কি জানা আছে পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি কয়লা রপ্তানি করে? রাশিয়া, চীন নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশ। কোন দেশে একটাও গরু নেই? আমেরিকা, সিরিয়া, নেপাল নাকি শ্রীলঙ্কা দেশে? সঠিক উত্তরটি হবে সিরিয়া দেশে। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়?
সকালে আনারসের জুস অনেক বেশি স্বাস্থ্যকর। এটি খেলে ওজনও কমে। আনারস জ্বর ও জন্ডিস, গলা ব্যথা, সাইনোসাইটিস জাতীয় রোগের জন্য বেশ উপকারী। কোন দেশে সবথেকে বেশি কয়লা পাওয়া যায়? নেপাল, ভারত, চীন নাকি পাকিস্তান দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন গরম চায় কি মিশিয়ে খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? দারুচিনি, এলাচ, লবঙ্গ নাকি মধু? সঠিক উত্তরটি হবে এলাচ। পাকিস্তান দেশে মোট কতগুলো নদী আছে? 2টি, 5টি নাকি 10টি? সঠিক উত্তরটি হবে 5টি। কোন রঙের আলোর গতিবেগ সবথেকে বেশি হয়? লাল, নীল নাকি সাদা? সঠিক উত্তরটি হবে লাল রং। এবার বলুন তো কোন প্রাণী মুখ দিয়েই খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? সঠিক উত্তরটি হবে বাদুড়। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? কফি, টক দই, দুধ নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হবে টক দই। আপনি কি জানেন কোন গাছের রস পুরুষাঙ্গে লাগালে পুরুষাঙ্গ সবসময় দাঁড়িয়ে থাকে? সজনে গাছ, গোলাপ, কাঁচা হলুদ নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হবে সজনে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।